সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির চাচাতো ভাইয়ের মাজার। তিনি ওই সময় মুসলমানদের পক্ষে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করতে গিয়ে জিহাদ করতে করতে শহীদ হয়েছিলেন। সেই সময় ওনাকে এই আকরাদে আইয়ুবিয়া ওখানে দাফন করা হয়। যেই কারণে কথাটা বলতেছি, সেই লোকের নাম হজরতে আইয়ুব তাহের আল কুর্দি রহমতুল্লাহ আলাইহি। ওনার নাম আইয়ুব, এই জন্যে ওই এলাকাটাকে বলা হয় আকরাদে আইয়ুবিয়া। উনি কুর্দি ছিলেন এবং কুর্দিদের বসবাস ওখানে ছিল, এই জন্য বলা হয় আকরাদ, বহুবচন, আকরাদে আইয়ুবিয়া। ওখানে ওনার মাজার জিয়ারত করতে গিয়ে আলাদা অভিজ্ঞতা যেটা হলো, দেখলাম ওনার পা মুবারক মাজারের বাইরে অক্ষত অবস্থায় বের করা আছে। ইতিহাসটা আগের থেকেও জানতাম, কিন্তু প্র্যাকটিক্যালি ওখানে যারা বসবাস করে তাদেরকেও জিজ্ঞাসা করলাম। ওনারা বললেন যে বহু আগে এই নগরের যিনি নগর পিতা ছিলেন, গভর্নর ছিলেন বা মেয়র ছিলেন, উনি একটু ধর্মদ্রোহী ছিলেন, ইসলামের প্রতি একটু এমনি মুসলমান দাবি করতো, কিন্তু অলিয়া উলিয়া এগুলি বিশ্বাস করতো না, পীর মুর্শেদ এগুলি মানত না, মাজার জিয়ারত, মাজারের কাছে যাওয়া এগুলি উনি অপছন্দ করতেন। এই ধরনের একজন মেয়র ছিলেন, গভর্নর ছিলেন। উনি ওই আকরাদে আইয়ুবিয়া, তখন ওই মাজারের বাইরে ওনার পা ছিল না, ভিতরেই ছিল, নর্মাল একটা কবর মাজার যেভাবে ওরকম ছিল। লোকেরা দলে দলে এখানে জিয়ারত করতে আসে, হজরত আইয়ুব তাহের আল কুর্দি রহমতুল্লাহ আলাইহের মাজার বা কবর জিয়ারতের জন্য এখানে আসে। এটা দেখে উনি একটু এনকার করলেন মাজারের পাশে দাঁড়িয়ে, যে তোমরা এখানে আসছো কেন? একটা মরা মানুষ সেই কবে মরে গেছে, এখন পচে গলে মিশে গেছে, এই মরা মানুষের কবর জিয়ারতের জন্য তোমরা এত হামাগুড়ি খাচ্ছ কেন? এত তাড়াহুড়া করছো কেন? এত চাপাচাপি করছো কেন? এই লোকটা কি ওলি ছিল, নাকি চোর ছিল, নাকি ডাকাত ছিল, নাকি খারাপ মানুষ ছিল, এটা কে বলবে? সে তো অলি না হয়ে ওই রকমও হইতে পারে, খারাপ মানুষও হতে পারে। এরকম একটা নেগেটিভ মন্তব্য উনি মাজারের পাশে দাঁড়ায় করলেন। আল্লাহর ওলি মাজার থেকে এটা সহ্য করে নাই। আল্লাহর ওলিরা ইন্তেকাল করেন, করার পরেও তিনারা জিন্দা। একটা হাদিস শরীফ রয়েছে, আত-তামহিদ লি ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি, সেখানে উল্লেখ আছে, আল ইস্তেসকার, সেটার মধ্যে হাদিসটা আছে, এবং ইমাম বুখারীর উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরার মধ্যে হাদিসটা আছে, আলফাজের বেশ কমে, মারফু এবং মুত্তাসিল সনদেও আছে এবং মুরসাল সনদেও এই হাদিসটা বর্ণিত রয়েছে। হাদিসটা হলো, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أرواح المؤمنين مرسلة تذهب حيث شاءت। سبحان الله।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমার দয়াল নবী বলেন, উম্মতেরা শোনো, ইন্না আরওয়াহাল মুমিনিন, নিশ্চয় মুমিন বান্দাদের রূহসমূহ যারা ইল্লিয়িনের মধ্যে চলে যায়, সপ্তম আসমানের উপরে মুমিন বান্দাদের বসবাসের একটা জায়গা আছে, ওটাকে বলা হয় ইল্লিয়িন। সেই ইল্লিয়িন থেকে আমার আল্লাহ এই মুমিন বান্দাদের রূহকে দুনিয়াতে ভ্রমণ করার জন্য পাঠায়। মুরসালাতুন, তারা প্রেরিত হয়, তাজহাবু হাইসু শাআত, এমনকি যেখানে খুশি রুহানি হালতে ওইখানে তারা সায়ের করতে পারে, ভ্রমণ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি যারা, তারা ইন্তেকালের পরে মহান আল্লাহ পাকের দয়ায় স্পেশাল একটু হালের মধ্যে, আলমে বারজখের মধ্যে থাকে। তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমরা এক সফরে যাচ্ছিলাম, পথিমধ্যে একটা জায়গায় বিশ্রামের জন্য তাঁবু গাড়লাম। তাঁবু গাড়তে গিয়ে একজন সাহাবী এমন একটা জায়গায় তাঁবু গাড়লেন, ওই তাঁবুর নিচ থেকে কোরআনুল কারীমের আয়াতের তিলাওয়াতের আওয়াজ পাওয়া যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমরা নজর করে দেখলাম এখানে একটা কবর আছে, এখানে একটা কি আছে? কবর আছে। আমার দয়াল নবীজি এবং সাহাবাই কারাম বলেন, এই কবরের ভিতরে মৃত ব্যক্তি মুমিন বান্দা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সূরা মুলক তিলাওয়াত করতেছে। তার মানে হলো আল্লাহর নবীর উম্মতের মাঝে এমন কিছু উম্মত আছে, তারা ইন্তেকাল করে, ইন্তেকালের পরেও তারা মাজার শরীফের মধ্যে আল্লাহর quran তেলাওয়াত করতে পারে, জীবিত অবস্থায় থাকতে পারে। এটা স্পেশাল খাস একটা বিষয়। আমার আল্লাহ যাদেরকে কবুল করে তাদের বেলায় সম্ভব হয়। যুবক ভাইয়েরা আমার, এই ধরনের আরো অনেক তথ্য রয়েছে, আমি সবগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি না, শুধু ওই বিষয়টাকে সাপোর্ট দেওয়ার জন্য দুইটা দলিল আপনাদের শোনালাম, একটা তিরমিজি সহ আর একটা ইমাম বুখারীর উস্তাদের কিতাব ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহির কিতাবের ইবারত থেকে শোনালাম। মুমিন বান্দারা ইন্তেকালের পরেও তারা আল্লাহর দেওয়া ক্ষমতায় সক্রিয় থাকে, পাওয়ারফুল থাকে। শোনো হে ভাই আমার, হযরত আইয়ুব তাহের আল কুরদি রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে দাঁড়াইয়া ওই গভর্নর যখন এই মন্তব্য করল, তোমরা তার কবর মাজার জিয়ারতের জন্য এত তৎপর কেন? কেন দল বেঁধে বেঁধে মাজারে আসো? সে মরা মানুষ কবে মারা গেছে, তার হাড্ডি মাংসগুলি নষ্ট হয়ে গেছে, সে কেউ আল্লাহর ওলি ছিল নাকি চোর ছিল নাকি ডাকাত ছিল নাকি খারাপ মানুষ ছিল, এটাই বা কে বলবে? এই মন্তব্য করার পরে আল্লাহর ওলি মাজার শরীফের ভিতর থেকে ডাইন পাওটা বের করে একটা লাথি দিয়ে বললেন, আওয়াজ দিয়ে বললেন, আমি মরি নাই রে, আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর রাস্তায় শহীদ যারা হয় তারা মরে না। এই দেখ আমি পা বের করলাম, আমি জিন্দা। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ। সেই পা মুবারক এখনো পর্যন্ত বাহিরে আছে। সেই গভর্নর ওই লাথির ঠেলায় মারা গেছে, ওই লাথির ঠেলায় লোকটা ওই স্পটেই মারা গেছে এবং তাকে অন্যত্র নিয়ে দাফন করা হয়েছে। এখনও সেই পাটা বাইরে আছে। আপনারা আমার কথাটার সত্যতা যাচাই করতে চাইলে গুগলে ঢুকেন, ঢুকে বাংলা, ইংলিশে অথবা আরবিতে, উর্দুতে, ফার্সিতে আপনি লেখেন হজরত আইয়ুব তাহের আল কুর্দি রহমাতুল্লাহ আলাই, ওনার পা মুবারকের ছবি পর্যন্ত আছে, আপনারা গুগলে পেয়ে যাবেন। প্রতি সোমবারে এবং বৃহস্পতিবার ওনার পায়ের নখ মুবারক কাইটা দিতে হয়, স্বাভাবিক পা। এবং কি আমরা মাজারে যিনি খাদেম আছেন ওনাকে প্রশ্ন করেছি যে এটা কি অরিজিনালি মানুষের পা নাকি কৃত্রিম কোনো পা, কোনো সাজানো ঘটনা কিনা। তখন ওই খাদেম সাহেব সহ এলাকার লোকেরাও বলল যে না, এটা কোনো কৃত্রিম পা না। আমরা একাধিকবার বড় বড় মেডিকেল সায়েন্সের যারা স্পেশালিস্ট, বড় বড় ডাক্তার যারা, তাদেরকে আমরা এখানে নিয়ে আসছি। এখান থেকে এই পা থেকে সুই দিয়ে তারা রক্ত সংগ্রহ করছে, করে এটা টেস্ট করছে, ল্যাবে নিয়ে টেস্ট করে দেখছে না এটা মানুষের রক্ত, এটা কোনো ডুপ্লিকেট পা না বা 2 নম্বর ভেজাল পা না, অরিজিনাল পা, অর্থাৎ আইয়ুব তাহের আল কুর্দি রহমতুল্লাহ আলাইহি ওনারই পা। অতএব আমি এই কথাটা মাঝখানে ঢুকাইলাম। হজরতে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহের কথাটা বলতে গিয়ে ওনার কথাটা স্মরণ হলো আর কি। উনি ছিলেন সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহের আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। ওনার মাজারটা হলো সিরিয়ার রাজধানী দামেস্কের পাশে জাবালে কাসিউনের পাদদেশে আকরাদে আইয়ুবিয়া যে মহল্লা, ওখানে। এই মাজার খুঁজে বার করতে গিয়ে কি যে পরিশ্রম হয়েছে আমার। আমরা 9 জনের কাফেলা ছিলাম, 9 জনের কাফেলা ওনার মাজার খুঁজতে গেলাম। এখন খুঁজতে খুঁজতে 9 জনের মধ্যে 4 জন তারা বলতেছে এত দেরি হইতেছে, এত দেরি হইতেছে, আসেন চলে যায়, মনে হয় পাবো না। তো 4 জন তারা মাইনাস হয়ে গেল, তারা চলে গেল আমাদের কাছ থেকে, কাফেলা থেকে হোটেলে চলে গেছে। পরে আর আসি আমরা 5 জন, 9 জনের মধ্যে আর কয়জন? 5 জন। আর একজন কিছুক্ষণ পরে বলতেছে, মানে আমরা আরো খুঁজে খুঁজে আর একটু কাছে গেলাম, মানুষকে জিজ্ঞাসা করতে করতে খুঁজে পাই না, কেউ ভালো একটা চিনেও না। জিজ্ঞাসা করতে করতে আর একটু কাছে গেলাম, আরেকজন বলতেছে না আমারও ভাল লাগতেছে না, আমি চলে যাই। তো উনিও চলে গেল, বাকি রইলাম 4 জন। একটু পরে আরেকজন কোন আমিও চলে যাব। তো টোটাল চলে গেল এই 9 জনের মধ্যে প্রথম গেল 4 জন, পরে একজন একজন 2 জন, 6 জন গেল। আর বাকি আছে কয়জন? 3 জনে আমরা গেলাম। মানে আশ্চর্যজনক ঘটনা হলো কি, আল্লাহর অলি খুব জালালি হালাতের অলি মনে হলো। কারণ হলো আমরা 9 জনের মধ্যে যে 4 জন প্রথম ধাক্কা মাইনাস হয়েছে, এটা আধা সুন্নি আধা ওয়াহাবি আছিল।
তো আল্লাহর ওলি চান নাই এরকম একটা ভেজাল মানুষ ওনার মাজার জিয়ারতে চাক, এটা হয়তো চান নাই, এই জন্যে চারজনকে মাইনাস করছে। পরে একজন, ওনারও সুন্নি, সবাই আমরা সুন্নি হইলে ওনারা সুন্নি হইলেও অলি আল্লাহদেরকে 100% অন্তর থেকে ভালোবাসে না। তো ওই লোকটা কিছুক্ষণ পরে মাইনাস হয়ে গেল। মাইনাস হওয়ার লাস্ট যিনি, উনি একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, কোন মাদ্রাসা বললে চিনে ফেলবেন। উনি অলি আল্লাহ মানলেও ওনার ভিতরে একটা অনীহা অনীহা ভাব আছে, মানে ওরকম তাজিম নাই, মানে কিন্তু তাজিম নাই। উনিও শেষ পর্যন্ত যখন সরে গেলেন, উনি চলে যাওয়ার 2 মিনিটের মধ্যে আমরা মাজারের খবর পেয়ে গেছি। পরে আমরা তিনজনে বললাম, ঘটনাটা তো স্বাভাবিক মনে হচ্ছে না, ঘটনাটা স্বাভাবিক মনে হচ্ছে না। উনি 2 মিনিট, মাত্র 2 মিনিট হলো তা উনি চলে গেলেন, আর 2 মিনিটের মধ্যে আমরা খবর পেয়ে গেলাম। এখানে আরেকটা ঘটনা হলো, উনি এবং ওনারা থাকতে খাদেম সাহেবের নাম্বার আমরা এলাকার লোকদের কাছ থেকে সংগ্রহ করছি। মাজার হলো লক করা, এখন মাজার তো পাই না, মাজারের খাদেমের নাম্বার পাইছি। তো খাদেমরে ফোন দিছি, উনি খুব বিজি, উনি আবার শিল্পপতি মানুষ, বাংলাদেশের খয়রাতি খাদেমের মতো না কিন্তু আবার ওইখানে মাজারের খাদেম হইল শিল্পপতি। উনি বলতেছে আমি তো অফিসে আছি, আমার ব্যবসা প্রতিষ্ঠান শেষ হবে, তারপরে হিসাবপত্র সব কাভার করে আমার আসতে 3 থেকে 4 ঘন্টা লাগবে। এই কথা শোনার পরেই ওরা মাইনাস। আমি বলছি আলহাজ মাওলানা জালালাবাদী সাহেবকে বললাম, মামা 4 ঘন্টা না যদি 8 ঘন্টাও লাগে ওনার জিয়ারত না করে যাবো না, আইসি যেহেতু কষ্ট করে জিয়ারত করে যাবো, ঠিকানাটা লোন। তো পরে ওনাকে আবার ফোন দিলাম, ওই লোকগুলি যাওয়ার 2 মিনিট পরে ওই খাদেম আমাদেরকে ফোন দিছে আবার, দিয়ে বলতেছে আপনারা দূর দেশ থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন, আমি ম্যানেজ করে আসতেছি, আপনারা আসেন। মানে ওই ভাইরাস দূর হয়েছে আর কি, দূর হওয়ার পরেই আইন পাশ হয়েছে, আসেন আপনারা। এখন ঠিকানা কোথায় আসবো, যে এইভাবে এইভাবে অমুক জায়গায় আসেন। ঠিকানাও পাইলাম, খাদেমও পাইলাম, মাজারও জিয়ারত করলাম, গিয়া সরাসরি এই চর্মচক্ষু দ্বারা এই মাজারের সব দৃশ্য দেখার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। এই জন্য আপনাদের বলার উদ্দেশ্য হলো, অলি আল্লাহদের সম্পর্কে খারাপ ধারণা করবেন না প্লিজ। আপনি হয়তো আজকে অনেক শিক্ষা অর্জন করেছেন, আপনি জানেন না বহু জ্ঞানী গুণীরা, বড় বড় শিক্ষিতরা আল্লাহর অলিদের কদমে নেসার হয়ে আছে। মনে রাখবেন, অলি আল্লাহদের সম্পর্কে কখনোই খারাপ ধারণা করবেন না। আল্লাহর অলিদের মর্যাদা সম্পর্কে মহান সৃষ্টিকর্তা স্বয়ং আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন সাবধান, কথা বলার আগেই বলতেছে সাবধান, তার মানে এটা বড় ভয়ঙ্কর কথা, খুব সতর্কতার সাথে শুনতে হবে। কথা শুরু করার আগে আমার আল্লাহ বলে সাবধান, হরফে তানবিয়া, সতর্কতামূলক অব্যয়, আলা সাবধান, সতর্কতার সাথে শোনো। ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহর আউলিয়া যারা রে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো খৌফ নাই, মানে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিত হবে না। আল্লাহর আউলিয়াদের ভয়ও নাই, চিন্তাও নাই। এই ঘোষণা দিলেন কে? যুবক ভাইরা দুর্বল হয়ে গেছো? বলো কে ঘোষণা দিলেন? আওয়াজ দিয়ে বলেন কে?
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব।
আমার নাম লাগবে না, আমার নাম না, দূর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আওয়াজ দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা সবাই কি তাকবীর দিছেন? ইনশাআল্লাহ বলে। ইনশাআল্লাহ যে কোন জায়গায় কোন লাগে সেটাও পাবলিক জানে না। বলবেন আলহামদুলিল্লাহ দিছি। ইনশাআল্লাহ হবে যেটা করতে চাচ্ছেন ওইটার ব্যাপারে বলবেন ইনশাআল্লাহ এটা করব। আপনারা যদি জিজ্ঞাসা করেন ভাত খাইছেন নি, ইনশাআল্লাহ খাইছি নাকি? বলবেন আলহামদুলিল্লাহ খাইছি। যদি জিজ্ঞাসা করে বেলাবো যাইবে বারোইসা যাবেননি, তখন বলবেন আলহামদুলিল্লাহ যামু নাকি? তখন বলবেন ইনশাআল্লাহ যাব। ইনশাআল্লাহ কোন জায়গায় আর আলহামদুলিল্লাহ কোন জায়গায় হলে আমাদের বুঝে শুনে বলতে হবে। আমি সবাইকে নিয়ে একটা তাকবীর দিতে চাই, সবাইকে নিয়ে দিবেন? তোমরা রাজি আছো নি? এই ললিপপ খাওয়াই না, তুমি রাজি আছো? আচ্ছা, সবাই মিলে নারায়ে তাকবীর। সবাই দিছে না? অনেকে দিছে কিন্তু ভাবছে আহেরা তো দিতেই আছে। সবাই দেন না, সবাই মিলে একটা তাকবীর দেই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে। বাস চলবো। শরীরটা গরম হয়েছে নি? তাহলে শুনেন, ললিপপ খাইতে পারবা, টেনশন করো না, তুমি কিন্তু টার্গেটে হয়ে গেছো আজকে। মনোযোগ দিয়ে শুনবেন প্রিয় ভাইয়েরা আমার, দিলের কান লাগায় শুনবেন। আল্লাহর ওলিদের ভয়ও নাই, চিন্তাও নাই। এই কথাটা বলেছেন স্বয়ং আল্লাহ তাআলা। এটুকু বলেই কিন্তু আল্লাহ ক্ষান্ত হয়ে যান নাই, মানে ওলিয়া উলিয়া সম্পর্কে এটুকু বলেই আল্লাহ এই কথাটা শেষ করেন নাই। এরপরে বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, আর তারাই হলো ফরহেজগার, আল্লাহকে ভয় করনেওয়ালাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। ওনাদের ঈমানের সার্টিফিকেট দিতেছে আল্লাহ। কে দেয়? আল্লাহ। এখন আপনারা অনেক যুবক ভাইরা মাঝে মধ্যে প্রশ্ন করেন, হ্যাঁ অমুক ব্যক্তি আল্লাহর ওলি, এটা কি আল্লাহ কইছে না quran এ আছে না হাদিসে আছে? ভাই, আল্লাহ তাআলা আপনার আমার সাথে ডাইরেক্ট কথা বলবে না। আল্লাহ যাদের সাথে কথা বলার তিনাদের সাথে কথা বলেন। নবীদের উপরে ওহী নাজিল করেছেন, বিশেষ করে কোরআনুল কারীম নাজিল করে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আনতুম শুহাদা ফিল আরদ, তোমরা জমিনে মুমিন বান্দারা হলে সাক্ষী। কোনো ব্যক্তি সম্পর্কে মুমিন বান্দারা যদি বলা বলি করে এই লোকটা আল্লাহর ওলি, এই লোকটা আল্লাহর ওলি, ওই মুমিনদের সাক্ষীটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্যে মুমিন বান্দাদের সাক্ষী দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আমার আল্লাহ বলেন, এদিকে চান, কি আপনার ঘুমোতে গেছেনি? এদিকে চান, পাঞ্জাবিটি যে সুন্দর, সব এক কালারের পাঞ্জাবি।
80 জন আছে,
80 জন, মারহাবা, সবাই বলেন মারহাবা। খুব সুন্দর লাগে, সবার এক কালার পাঞ্জাবি। কমিটির ছেলেরা এরা আয়োজন, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
টুপি সহ
তো কিতা কন, খাওনের কথা শুনলে তো লোক আরো আইব।
করতেছে, আর দেরি হইতেছে, ফার্স্ট হইছে, আর কিছু বাকি আছে।
হ্যাঁ, উনি মানে বুঝাইতেছে একটু লম্বা ওয়াজ করেন, এটাই তো বুঝছি। ওয়াজ যদ্দূর হওয়ার অদ্দূরই হইব, ডেক হইলে হইব, না হইলে হইব, কিন্তু আমারে সাফাসাফি করলে কিন্তু সাফাইলাম ওয়াজ। আমার আল্লাহ পাকের উপর ভরসা করে দয়াল নবীর মহব্বতে যদ্দূর পারি অদ্দূর কথা বলবো। আমি টাইম ফিক্সড করে কথা বলতে পারি না। হ্যাঁ, আবার যদি মনে করেন আমারে কন যে না আর দুইটা ডেক বা দেড় ডেক বাকি আছে, কোনো কাম হইতো না, কিন্তু রান্না যা করার আগে আগে কইরালাম। হ্যাঁ, বুঝছেন নি? এটা আমার হুনাইয়া লাভ নাই।
আল্লাহ ভরসা।
যাই হোক, আমি এর পরের আয়াতের কথাটা বলবো, এর আগে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার সাথে তুলনা কার, তোমার মতো আরশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ।
মাওলানা। আমার দাদু ভাইয়েরা গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা আরো বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন বলেই ক্ষান্ত হয়ে যান নাই গো। আমার আল্লাহ আরো বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়ার মানুষেরা শোনো, আমার আউলিয়া যারা, আমার ওলি যারা, তাদের দুনিয়া এবং আখিরাতে দু জাহানে আমি আল্লাহর তরফ থেকে সুসংবাদ রয়েছে। সুসংবাদ মানে তারা জান্নাতি নাকি জাহান্নামী? সুসংবাদ মানে হাসরের ময়দানে তাদের কোনো টেনশন নাই। মনে রাখবেন ভাই আমার, সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে রাখবে। কোথায় রাখবে? আরশে আজিমের ছায়ার নিচে আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে রাখবে। সব মানুষ কাঁদতে কাঁদতে দৌড়াইতে দৌড়াইতে সূর্যের তাপের মধ্যে কাতর হয়ে যাবে। এর মাঝে কিছু মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে রাখবে। আরশের ছায়ার নিচে বিশাল বড় নূরের মিম্বরের উপর আরোহণ করাবে। এত বড় নূরের মিম্বরের উপর ওনারা দাঁড়াবেন। এই দাঁড়ানো অবস্থা দেখে গোটা হাসর ময়দানের মানুষেরা পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করবে, এরা কারা গো, এরা কারা গো? এরা তো নবীও না, এরা তো শহীদও না, এরা কারা যারা হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিনে এই আরশে আজিমের ছায়ার নিচে বিশাল নূরের মিম্বরের উপরে আরোহণ করেছে, এরা কারা? তখন আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, এই লোকদের সম্পর্কে ফেরেশতারা বলবে, এরা হলো আল্লাহর আউলিয়া। আল্লাহর আউলিয়াদেরকে এই সম্মান আমার আল্লাহ দিবে। অতএব যুবক ভাইরা, আমাদের অনেক যুবক ভাইরা অনেক সময় তাড়াহুড়া করে একটু কড়া ভাষায় কথা বলে, বলেন কোনো মাজার লাগবে না, পীর লাগবে না, এই ধরনের কথা বলে ফেলেন। এরকম বলবেন না দাদু। যারা ভণ্ড তারা তো ভণ্ড, তাদের পরিচয় তারা ভণ্ড। কিন্তু যারা আল্লাহর ওলি তাদের পরিচয় আল্লাহর ওলি। আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে। যারা গাঁজা খায়, নামাজ নাই, রোজা নাই, ভণ্ডামির সাথে জড়িত, এরা ভণ্ড। এরা কি বলেন না, এরা কি ভণ্ড? কিন্তু যারা সত্যিকার আল্লাহর ওলি তাদের সাথে যদি বেয়াদবি হয় তাহলে আপনার আমও যাইব, সালাও যাইব, সর্বনাশ হয়ে যাবে। কারণ হলো কি জানেন, একদিকে একটু আগে খেয়াল করছেন, আল্লাহর আউলিয়াদের কথা বলতে গিয়ে সর্বপ্রথম আল্লাহ বলছে সাবধান, আবার বুখারী শরীফের আল মুজাল্লাদুস সানি দ্বিতীয় খণ্ড 963 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত একটা হাদিসে কুদসি রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলির সাথে বেয়াদবি করবে, দুশমনি করবে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ বলেন। এই বেলাবো চর লক্ষ্মীপুরে আল্লাহর সাথে যুদ্ধ করার মতো কারা কারা আছেন? কেউ আছেন? নমরুদ্দা গেছিল আল্লাহর সাথে যুদ্ধ করত। নমরুদ্দারে যদি আমরা পাইতাম কিতা করতেন? ও কুইটালবাম নাকি একবার ডাইরেক্ট নমরুদ্দারে ভাইলে কুইটালবাম উনি কইতাছে। এই জন্যে আমি যেটা বলবো যে নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতে চাইছিল, কিন্তু আল্লাহ তাআলা নমরুদকে শায়েস্তা করছে কেমনে? ল্যাংড়া মশা দিয়া। কি মশা দিয়া বলেন না, কি মশা দিয়া? ল্যাংড়া মশা দিয়া নমরুদ দ্বারে সাইজ করে লাইছে আমার আল্লাহ। আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে, মহান আল্লাহ তাআলার ওলিদের সাথে যারা দুশমনি করে, শেষ পরিণতি তাদের ভালো হয় না। দুনিয়াতেও লাঞ্ছিত হয়, আখেরাতেও লাঞ্ছিত হবে, আখেরাতে জাহান্নামের লাকড়ি হবে। ঠিক না বেঠিক?